আজকে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ক্ষাত্র শক্তি। বিশেষ করে বাঙালিদের বলছি, স্বাধীনতার যুগে যে সমস্ত বাঙালি বিপ্লবীরা, কত কত বাঙালি বিপ্লবীরা যারা স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হয়েছিল সেই অগ্নি যুগে, তারা প্রচণ্ড ধর্মবিশ্বাসী ছিল। তারা Bhagabat Gita পড়তো, তারা বিবেকানন্দকে প্রাণ থেকে ভালোবাসত, তারা নিয়মিত ডন, বৈঠক, যোগ, ব্যায়াম, লাঠি খেলা সব কিছু করতো। কেন? যে দেশকে স্বাধীন করবে বলে। এটা কি শক্তি? ক্ষাত্র শক্তি। এটা বাঙালির একটা নিজস্ব চরিত্র, বাঙালি শাক্ত। যত বিপ্লব হয়েছে, যত প্রতিবাদ হয়েছে, যত লড়াই করেছে, বাঙালি শাক্তরা করেছে। মা কালীর নাম নিয়ে করেছে, মা দুর্গার নাম নিয়ে করেছে, সব বীরত্বের প্রতীক, দেখো সব যুদ্ধের প্রতীক। এই ক্ষাত্র শক্তিটা আমাদের ছিল, হারিয়ে গেছে। কিভাবে হারিয়ে গেছে বলো তো? অহিংসা, অহিংসা, অহিংসার বচন শুনিয়ে, যে আমরা নাকি অহিংস। সত্যি কি তাই? তুমি যদি শ্রীকৃষ্ণ কি বলছেন অর্জুনকে গীতায় দেখো, তোমাকে সত্যিই মনে হবে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এ শোন, ওরা যখন তোকে মারবে মারুক না, তুই আরেকটা গাল বাড়িয়ে দে, দেখ না কত আনন্দ, বলবে? <laughs>